নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো niramis kankrool কষা। সেই জন্য কাঁকরোল নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, ধনেপাতা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। সমস্ত উপকরণ দেখো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একবারেই পাতলা পাতলা করে কেটেছি, দেখি বুঝতে পারছো। দেখো কাঁকরোল আরে সমস্ত পাতলা পাতলা করে কেটেছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিলাম শুকনো লঙ্কা আর দিলাম পাঁচ ফোড়ন। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর তুলে দিলাম কাঁকরোল, আলু আর দিলাম বেগুন, দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম গুঁড়ো হলুদ। এই সমস্ত উপকরণ নেড়ে চেড়ে আমি একটা দিয়ে ঢেকে দেবো তিন মিনিটের জন্য। সবজিগুলো ভাপতে থাক, ততক্ষণ আমি টমেটো গ্রেট করে নেব। দেখো টমেটো গ্রেট করা হয়ে গেছে। এরপর সবজির চাপা খুলে দেখবো সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। দু তিন মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি।
দেখো আলু, কাঁকরোল, বেগুন সমস্ত উপকরণ সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো, দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, দিলাম চেরা কাঁচা লঙ্কা। আবার এই সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নেওয়ার পর আবার আমি একটা ডিশ ঢেকে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর আবারও আমি চাপাটা খুলে নিচ্ছি। এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই রেসিপি সম্পূর্ণ তেলের মধ্যেই কষাতে হবে আর একবারেই মৃদু আঁচে রান্না করতে হবে, আর সমস্ত উপকরণ ঢেকে ঢেকেই সেদ্ধ করতে হবে। আবারও নেড়ে চেড়ে এক মিনিটের জন্য ডিশ ঢেকে দিচ্ছি। আবার এক মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। এরপর দিলাম স্বাদ মতো চিনি আর দিলাম কুচানো ধনে পাতা। চিনি আর ধনে পাতা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলো কাঁকরোল কষা একবারেই রেডি। এবার নামিয়ে দেখাচ্ছি। দেখো কাঁকরোলারে সমস্ত উপকরণ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে।
niramis kankrool কষা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও।